আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো ফুলকপির পাকোড়া একটা তৈরি করে। এটা তৈরি করা একেবারেই সহজ, আর যেহেতু এখন শীতকাল, এটা একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো এটা তৈরি করার জন্য প্রথমে আমি একটু লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে fulkopi সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি খুবই কম পরিমাণে fulkopi নিয়েছি, আপনারা বাড়িয়ে নিলে নিতে পারেন, কারণ এটা ভালোই লাগে। আমি আরও পাকোড়া তৈরি করেছিলাম, তাই ফুলকপিটা নিয়েছি কম। তো এটা আমি মোটামুটি সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি নরম হয়ে কিন্তু গলে যাবে না, হালকা একটা সিদ্ধ হবে, মানে কিছুটা নরম। এরপরে তো আরও ভাজা হবে, তখন আরও সিদ্ধ হয়ে যাবে। এখানে সিক্সটি পার্সেন্টের মতো কুক হলেই হয়ে যাবে। তারপর আমি নিয়ে নিয়েছি এক কাপ বেসন আর হাফ কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার জন্য হচ্ছে মচমচে বেশি হয়, চাইলে স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন। তারপর হচ্ছে এখানে আমি মশলা বাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে আদা, রসুন, জিরা বাটা আর আছে একটা শুকনো মরিচ বাটা। এই মশলা নিয়ে নেওয়ার পরে আমি নিয়ে নিলাম লবণ, পরিমাণ মতো লবণ নেওয়ার পরে এখানে আমি আরও মরিচ প্রয়োজন আছে মনে করে দিয়ে নিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। তো আমি যদি মরিচ বেশি করে বেটে নিতাম ওই মশলার সাথে, তাহলে কিন্তু আমি শুকনো মরিচের গুঁড়াটা এত নিতাম না। যেহেতু আমি অল্প পরিমাণে মরিচ নিয়েছিলাম বাটার সময়, তাই এখানে নিয়ে নিচ্ছি বেশি করে। তারপর এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এতে একটু কালারটাও ভালো লাগবে দেখতে। তারপর আমি এর মধ্যে দিয়ে নেব ধনিয়ার গুঁড়া, ওটা আমি অল্প পরিমাণে দিয়ে নিচ্ছি, কারণ এটা দিলেও হবে না দিলেও হবে, মশলাটা হচ্ছে আপনার উপরে, বাকিটা ভালো করে ব্যাটারটা গুলাতে পারলেই কিন্তু চপটা বা পাকোড়াটা ভালো তৈরি হবে। তো তারপর আমি এখানে পানি দিয়ে নিচ্ছি। পানির পরিমাণটা সঠিক বলতে পারছি না, কারণ এখানে অল্প অল্প পানি নিয়েছি আর এক একবার করে মিশিয়ে নিয়েছি। আপনারা যে কোনো এইভাবে ব্যাটার তৈরি করতে যদি যান তাহলে পানি কখনো একবারে দিবেন না, কারণ দেখা যাবে তাহলে বেশি হয়ে যাচ্ছে বা কম হয়ে যাচ্ছে। পানি একটু একটু দিবেন আর এইভাবে আস্তে আস্তে মাখিয়ে নেবেন। এভাবে কয়েকবার পানি দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি, পানি দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি, করতে করতে একটা পারফেক্ট ব্যাটার হয়ে যাবে কিন্তু। এই যে দেখুন ঘনত্বটা কেমন, আমি দেখিয়ে দিচ্ছি এইরকম, মানে একটা আঙুল ডুবালে আঙুলের সঙ্গে ভালো করে মিশে আসবে, এইরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। একদম পাতলাও হবে না, আবার অনেকটা ঘন হবে তাও না। আমি এই যে নাড়াচাড়া দিচ্ছি, বুঝতেই তো পারছেন এটা কেমন হয়েছে। তারপরও আমি একটা আঙুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে যদি আমি এর ভিতরে মানে ফুলকপিগুলো দিয়ে দিই তাহলে কিন্তু এইভাবে লেগে আসবে বেসনটা, এরকম কনসিস্টেন্সি হয়েছে। তো তারপরে আমি এই যে নিয়ে নিলাম fulkopi. fulkopi নেওয়ার পরে এর মধ্যে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এক একটা করে তেলের মধ্যে দিয়ে নেবো আর ভেজে নেবো। কড়াইতে তেল খুব ভালো করে গরম করতে হবে, তার মধ্যে আস্তে আস্তে দিয়ে নিতে হবে, কারণ তেল বেশি গরম হলে মুচমুচে হবে, আর তারপরে তেল টানবেও কম, মানে তেলটা যে ভিতরে যে তেল চিপচিপে ভাব থাকবে এই ভাবটাও একটু কম থাকবে। তো এইভাবে আমি সবগুলো আস্তে আস্তে দিয়ে নিচ্ছি। একবার ভেজে তোলার পরে বাকি যেগুলো থাকবে আবারও ভেজে নিব। সবগুলো ভালো করে ব্যাটার ডুবাবো আর ভেজে নিব। তো বন্ধুরা, আপনারা লালচে লালচে যখন হয়ে আসবে তখন কিন্তু তুলে নেবেন। আর এই ভিতরে ফুলকপিটা যে পুরোপুরি সিদ্ধ ছিল না, বাকিটাও কিন্তু এখন সিদ্ধ হয়ে যাবে। এই জন্য অত বেশি নরম করতে যাবেন না, তাহলে দেখা যাবে যে ব্যাটারি দিতে দিতেই ফুলকপিগুলো ভেঙে যাবে।
এভাবে ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছিলাম। বাসায় এই শীতকালে ফুলকপি দিয়ে পাকোড়াটা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।